দর্শক, আসসালামু আলাইকুম। অনুষ্ঠিত হতে যাচ্ছে বাউফল পাবলিক ফিল্ডে বৃহৎ আকারের পল্লী মেলা। এই পল্লী মেলায় কি থাকছে না দর্শক, আপনি অবাক হয়ে যাবেন। এখানে থাকছে circus, bike race, car race সহ অনেক ধরনের খেলা রয়েছে। এখানে নাগরদোলা সহ আকর্ষণীয় কিছু খেলা, যেগুলো বাচ্চাদের বিমোহিত করবে। দর্শক, মাঠ প্রস্তুত, স্টলও চলে আসছে। সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে, দূর দূরান্ত থেকে চলে আসতেছে এই স্টলগুলো। এক মাস ব্যাপী আগামী পঁচিশে অক্টোবরে শুরু হতে যাচ্ছে এই আন্তর্জাতিক মানের পল্লী মেলা। দর্শক, আপনারা বাউফল পাবলিক ফিল্ডে চলে আসবেন, মেলা উপভোগ করবেন। মেলায় টিকিট মাত্র বিশ টাকা। দর্শক, প্রবেশ করতে হলে আপনাকে বিশ টাকা গুনতে হবে। মেলার প্রধান আকর্ষণ হিসাবে থাকছে লটারি, যে লটারিতে থাকবে পাঁচ ভরি স্বর্ণের অলংকার। দর্শক, বাংলাদেশের আনাচে কানাচে থেকে ইতিমধ্যেই স্টলগুলো চলে আসছে, স্টলের কাজ চলতেছে। আগামী পঁচিশে অক্টোবর থেকে শুরু হয়ে নভেম্বরের পঁচিশ বা তিরিশ তারিখ পর্যন্ত এই মেলা চলবে। দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। এই মেলার সম্পূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।